দুবাইয়ের ইসলামিক অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট সম্প্রতি শতাধিক মানুষের ইসলাম গ্রহণের কারণ নিয়ে একটি বই প্রকাশ করেছে। সংযুক্ত আরব আমিরাতের সাংস্কৃতিক বৈচিত্র্যের কারণে বিভিন্ন পটভূমি থেকে আসা মানুষের অভিজ্ঞতা এই বইটিকে আকর্ষণীয় করে তুলেছে। আমরা সেই কারণগুলো লিখিত আকারে উপস্থাপন করছি। রোজালিন্ডা তামন্ডং ফিলিপাইন থেকে উল্লেখ করেছেন যে মুসলমানরা অন্য ধর্মাবলম্বীদের তুলনায় বেশি রোগী দেখতে যান। মুসলিম পরিবারের সদস্যরা হাসপাতালে ভর্তি রোগীকে দেখতে আসেন, খোঁজ নেন এবং দোয়া করেন। এই আন্তরিকতাই তাকে ইসলাম সম্পর্কে জানতে এবং গ্রহণ করতে উৎসাহিত করেছে। জেলিন পাগারিগান, একজন নার্স, গাড়ি দুর্ঘটনায় আহত একজন মুসলিম নারীর সেবা করার সময় ইসলামের প্রতি আকৃষ্ট হন। এত কষ্টের মধ্যেও তিনি কুরআন পড়তেন এবং নিয়মিত নামাজ আদায় করতেন। তার এই আচরণ তাকে ইসলাম গ্রহণ করতে অনুপ্রাণিত করে। আনালিজা আগিনা বলেছেন, মুসলিম নারীরা অসুস্থ অবস্থাতেও শালীনতা ও মর্যাদা রক্ষা করেন। তারা চিকিৎসার সময়ও অপরিচিত পুরুষের সামনে শরীরের অংশ প্রকাশ করেন না। এই শালীনতাই মুসলিম নারীদের এক উজ্জ্বল উদাহরণ করে তোলে। মালাইচামি ভারত থেকে ইসলামে মৃতদেহ দাফনের পদ্ধতিতে আকৃষ্ট হয়েছেন। তিনি দেখেছেন যে মুসলমানরা অত্যন্ত সম্মানের সঙ্গে সুন্দরভাবে মৃত ব্যক্তিকে দাফন করে, যা তার নিজের ধর্মের মৃতদেহ পোড়ানোর পদ্ধতির থেকে ভিন্ন। সেবাস্তিয়ান উর তার ভবিষ্যৎ স্ত্রীর নৈতিক দৃঢ়তার কারণে ইসলাম গ্রহণ করেন। তার স্ত্রী তাকে বলেছিলেন, এই জীবনে করা সব কিছুর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে এবং বিয়ের আগে তাকে স্পর্শ করতে দেননি। এই দৃশ্যটি পূর্বের দৃশ্যের মতোই, যা নৈতিক দৃঢ়তার উপর আলোকপাত করে। সেবাস্তিয়ান উরের ভবিষ্যৎ স্ত্রীর নৈতিক দৃঢ়তা তাকে ইসলাম গ্রহণে অনুপ্রাণিত করে। দীপশিখা ভারত থেকে মৃত্যুর পর জীবনের ইসলামী ধারণাকে বাস্তবসম্মত ও যুক্তিসঙ্গত মনে করেন। বিশ্বাস ও কর্মের জন্য জবাবদিহির ধারণা মানুষকে দুনিয়ায় দায়িত্বশীল করে তোলে। ব্লাড ক্যান্সারের রোগী নেরিলেন পালিস বলেন যে তিনি মুসলমান হিসেবে মরতে চান এবং মৃত্যুর পর একটি সুন্দর জীবনের কামনা করেন। আল্লাহ তিখোনোভিচ ইউক্রেন থেকে জান্নাতে প্রবেশের জন্য ইসলাম গ্রহণ করতে চান। তিনি এই দুনিয়ায় অনেক কষ্ট দেখেছেন এবং পরকালে আর কষ্ট পেতে চান না। আমেলিয়া ব্ল্যাঙ্কোকে তার বন্ধুরা বুঝিয়েছিলেন যে জান্নাত শুধু মুসলমানদের জন্য, অর্থাৎ যারা এক আল্লাহতে বিশ্বাস করে এবং তার আদেশ অনুসরণ করে। এই ব্যাখ্যা তাকে ইসলাম গ্রহণে উৎসাহিত করে। অমিতা জাগাসিয়া ভারত থেকে রান্না করতে গিয়ে হাত পোড়ার ভয় থেকে জাহান্নামের আগুনের বিষয়ে জানতে পারেন। একজন মুসলিম প্রতিবেশীর কাছে জাহান্নাম এবং তা থেকে বাঁচার ব্যাখ্যা শুনে তিনি ইসলাম গ্রহণ করেন। ড্যাফনি আলমেদা কোরআন পড়তে গিয়ে একটি আয়াত পড়েন যা শিরক, আল্লাহর সাথে শরিক করা সম্পর্কে সতর্ক করে। এই আয়াত পড়ে জাহান্নামের ভয়ে তিনি ইসলাম গ্রহণ মনে করেন ইসলামে সবকিছুই সুন্দর।
এওয়াঙ্গা কুরলানাও
তিনি খ্রিস্টান অবস্থায় নিজেকে অসম্পূর্ণ মনে করতেন এবং ত্রিত্ববাদ যুক্তিসঙ্গত মনে করেন। ইসলামে তিনি জীবন ও পরকালের সব প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছেন।